দর্শক, আমরা দেখলাম কর, এটা কি কার্জন হল থেকে আসছে না? কার্জন হলের একটি কেন্দ্র থেকে তিনটি হলের রেজাল্ট কিন্তু এখানে প্যাকেট করে নিয়ে আসা হয়েছে। দেখানোর চেষ্টা করছি এই কার্জন হল থেকে তিনটি হলের, কার্জন হল যে কেন্দ্র, সেই কেন্দ্র থেকে কিন্তু তিনটি হলের ব্যালট এখানে নিয়ে আসা হয়েছে এবং সেটি এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে প্রধান রিটার্নিং কর্মকর্তা বা চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়ে। আমরা দেখানোর চেষ্টা করছি পুলিশি নিরাপত্তা রয়েছে, কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। আর যে কার্টুনটি পাঠানো হয়েছে সেই কার্টুনের সাথে আবার পুলিশ সদস্য কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যে কার্টুনটি পাঠানো হলো সেই কার্টুনের সাথে আবার কিন্তু পুলিশ সদস্য পাঠানো হলো, অর্থাৎ কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। বিভিন্ন পাশ থেকে কিন্তু একে একে স্লোগান, জাগর, তারা কিন্তু কিছুক্ষণ পর পর ছাত্ররা এখানে গণজাগর দিচ্ছেন। দেখানোর চেষ্টা করছি ছাত্রদের ভিতরে এখন ভোর রাত, সেই ভোর রাতেও উচ্ছ্বাস উদ্দীপনা কাজ করছে। তারা কিছুক্ষণের মধ্যে এখান থেকে হয়তো বিজল বিজয় মিছিল বের করে তাদের আজকের যে ভোটের যে উল্লাস বা ঈদের যে কার্যক্রম সেটি শেষ করবেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু কার্জন হলের যে কেন্দ্র, সেই কেন্দ্র থেকে তিনটি হলের রেজাল্ট নিয়ে এই প্রধান নির্বা নির্বাচন কমিশনারের কার্যালয়ে এসেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সেখান থেকে কিন্তু সেই কেন্দ্রটিতে থেকে তিনটি হলের ব্যালট বাক্স এখানে নিয়ে আসা হয়েছে। গণনা পরবর্তী প্রধান নির্বাচন কমিশন বরাবর সেই ব্যালটপত্রগুলো কিন্তু হস্তান্তর করা হচ্ছে। এরপরে কিন্তু তিনি এখান থেকে কেন্দ্রীয় ঘোষণাটি দিবেন। আমরা দেখানোর চেষ্টা করছি অসংখ্য শিক্ষার্থী এই ভোর রাতেও অবস্থান করছেন তারা নবাব নওয়াব আলী সিনেট ভবনের সামনে। দেখানোর চেষ্টা করছি সর্বশেষ আপডেট সিনেট ভবনের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি আহ শিক্ষার্থীদের যে উল্লাস, সেই উল্লাসের খণ্ডচিত্র।
দর্শক, যে ব্যালটগুলো নিয়ে আসা হয়েছে সেই ব্যালটগুলো কি করা হচ্ছে সেগুলো দেখার অপেক্ষায় রয়েছি আমরা। দেখতে পাচ্ছি এখনো কিন্তু ভোট গণনার যে কার্যক্রম সেটি পরিলক্ষিত হচ্ছে। নবাব নবাব আলী সিনেট ভবনের আমরা জানি যে এখানে বিজয় একাত্তর হলের ভোট গ্রহণ হয়েছিল, তার পরবর্তী কিন্তু এখানে অবস্থান করছেন রিটার্নিং কর্মকর্তারা এখানে অবস্থান করছেন, শিক্ষার্থীরা অবস্থান করছেন ভবনের সামনে। আনন্দ উদ্দীপনার ভিতরে কাটছে তাদের রাত।